নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা হচ্ছি মানুষ। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে আমরা কষ্টের মধ্যে পড়বই, এটাই স্বাভাবিক। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্টের সম্মুখীন হয়েছি, হচ্ছি, আগামী দিনেও হয়তো হব। এটা তোমরা কেউই অস্বীকার করবে না যে আমরা কষ্ট পাইনি বা কষ্ট পাই না, এমন মানুষ খুব কম। কষ্ট কিন্তু আমাদের হয়, কোনো না কোনো কারণে হয়। আজকে যখন আমরা খুব অল্প বয়সে জীবনকে উপলব্ধি করি, তখন কোনো না কোনো কারণে কষ্ট আছে, পরবর্তী ক্ষেত্রে কষ্ট আছে কোনো না কোনো কারণে, তারপরেও কোনো না কোনো কারণে কষ্ট আছে। কষ্টের বিভিন্ন কারণ থাকতে পারে। এখন তোমাকে কেউ অপমান করেছে, তুমি কষ্ট পাচ্ছ, এমন হতে পারে। তুমি অল্প বয়সে লাভ রিলেশনে গেছো, সেই ভালোবাসার মানুষের থেকে কোনোভাবে কষ্ট পেয়েছো, এমন হতে পারে। তোমাকে কেউ অপমান করছে, তুমি কিছু করতে পারছো না বলে, সেখানে তোমার কষ্ট থাকতে পারে। আবার পরবর্তী ক্ষেত্রে তোমার সাংসারিক জীবনে কোনো না কোনো কারণে কষ্ট হতে পারে। আবার কষ্ট তোমার শেষ জীবনেও হতে পারে সন্তান সন্ততিদের কাছ থেকে। এরকম কিন্তু ঘটনা আজকে দুনিয়ায় বহু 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 মানুষের জীবনে হচ্ছে। তাহলে আমরা কষ্টকে বাদ দিয়ে কিছু করতে পারবো না। আমাদের লাইফে কষ্ট থাকবে। আমাদের লাইফ বা আমাদের জীবন হচ্ছে একটা জোয়ার ভাটার খেলা। জোয়ার আসে, জোয়ার চলে যায়। আমাদের জীবনে কষ্ট আসে, কষ্ট চলে যায়। কেউই বলতে পারবে না যে আমাদের কষ্টটা সারা জীবন ধরে চলছে। কষ্ট সারা জীবন কারোরই চলে না। আবার সুখ বা আনন্দও কিন্তু সারা জীবন কারোর চলে না। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে কষ্ট আসে, কষ্ট যায়, সুখ আসে, সুখ যায়। আমরা কষ্টটাকে যেহেতু সহ্য করতে পারি না, আবার সুখটাকেও আমরা ছেড়ে দিতে চাই না। কিন্তু এমনই জীবনটা জোয়ার ভাটার খেলা, আসবে যাবে, কখনোই কেউ স্থায়ী হবে না বা একভাবে স্থির থাকবে না। যদি স্থির থাকে সেটা খুব কম পার্সেন্টেজ মানুষের জীবনেই থাকে। এটা কিন্তু আমরা কেউ আজকে অস্বীকার করতে পারি না। আমরা আমাদের দুনিয়ায়, আমাদের আশপাশে প্রত্যেকটা ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করেছি। তাহলে আজকের ভিডিওয়ে আমরা কি আলোচনা করছি? কষ্ট। আমাদের লাইফে কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, বিভিন্নভাবে কষ্ট হচ্ছে। আপনি প্রচুর কষ্ট পাচ্ছেন বা তুমি প্রচুর কষ্ট পাচ্ছ। এই কষ্ট থেকে কি মুক্তি পাওয়ার কোনো পথ নেই? এই প্রশ্নটা যখন আমরা খুব কষ্টে থাকি, চোখে জল আসে, তখন কিন্তু বারবার এই প্রশ্নটা আমরা করি। সেটা সোশ্যাল মিডিয়ায় করি, সেটা কোনো মানুষকে করি, যে আমি সারা লাইফটা, সারা জীবনটা প্রচুর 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 কষ্টে কাটালাম, আমার কষ্ট থেকে কি কোনোদিনও মুক্তি মিলবে না? আমি কি কোনোদিনও এই কষ্ট থেকে রেহাই পাবো না?
বলো তুমি এই প্রশ্নটা করো কি করো না? এই প্রশ্ন তুমি বারংবার করছো, বারংবার করেছো, আগামী দিনেও হয়তো করবে। আজকের ভিডিওটি তোমরা পুরো দেখলে তোমরা কিছুটা রিলিফ এখান থেকে পেতে পারো। আমি বলবো না যে তুমি একশো পার্সেন্টেজ কষ্ট তোমার মধ্যে থেকে চলে যাবে, তুমি দূর করতে পারবে না, সেটা সম্ভব না। আমাদের লাইফ ঈশ্বর দিয়েছেন, যেভাবে চালনা করবেন সেভাবেই চলবে। কিন্তু আমরা এখান থেকে কিছুটা রিলিফ পাই। যখন আমাদের শরীরে কোনো কষ্ট হয়, যখন আমাদের শরীরে কোনো অসুখ হয়, আমরা সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য কিছু না কিছু হয়তো ট্যাবলেট খাই বা কোনো ওষুধ প্রয়োগ করি, যেখান থেকে আমরা কিছুটা স্বস্তি বোধ করতে পারি, রাইট? ঠিক আমরা আমাদের লাইফে এইভাবেই কিন্তু এগিয়ে যাই। তাহলে আমরা আজকের ভিডিওয় কী আলোচনা করব? আমরা আজকের ভিডিও আলোচনা করব যে আমাদের লাইফে যে প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, যখন কষ্টটা আমরা পাবো তখন সেখান থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি, তার কি পথ আছে। আমরা আজকের ভিডিওয় মাত্র তিনটে পয়েন্ট বলবো, যে তিনটে পয়েন্ট তোমরা যদি কাজে লাগাতে পারো তাহলে তোমরা কিছুটা রিলিফ কিন্তু এখান থেকে পেতে পারো। কষ্ট থেকে মুক্তি পাওয়ার বেস্ট তিনটে কারণ কিন্তু রয়েছে, বা বেস্ট তিনটে পয়েন্ট বা লক্ষণ রয়েছে যেখান থেকে তোমরা চাইলে একটু রিলিফ করতে পারো। জাস্ট সরি, তা এটুকু আমরা করতে পারি। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল বিষয়ে। তোমরা দেখছো B D teaching and motivation official YouTube channel. যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কোন ধরনের ভিডিও তোমাদের সব থেকে বেশি প্রয়োজন, জাস্ট কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে লিখে জানাও। আর অন্য কোনো প্ল্যাটফর্মে যদি আমাকে দেখছো তাহলে অবশ্যই সেখানে লাইক করে দাও, শেয়ার করো, অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা যেটা আলোচনা করতে চলেছি কষ্ট থেকে মুক্তির যে পথ, তার মধ্যে ফার্স্ট কি রয়েছে। ফার্স্ট আমি একটা কথাই বলবো যে যখন আমরা প্রচুর প্রচুর কষ্টে থাকি তখন আমরা না চাইলেও আমাদের চোখ দিয়ে কিন্তু জল আসে। অনেক আনন্দেও হয়তো কাঁদে, চোখ দিয়ে জল আসে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আনন্দে মানুষ হাসে বেশি, কিন্তু কাঁদে কখন? যখন খুব কষ্ট পায়। আবার আনন্দে কাঁদা কাঁদে যারা একদম খুব কষ্টে ছিল, হঠাৎ করে কোনো সুখ এসে গেল, তখন আনন্দে তাদের চোখে জল আসে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কষ্টে থাকলে মনের দুঃখে প্রচুর প্রচুর কাঁদি, না চাইলেও মন চোখ দিয়ে জল আসে, অঝরে চোখ দিয়ে জল ঝরে, হয়তো কারোর সামনে, হয়তো কারোর পেছনে, হয়তো কাউকে বলার মতো নয়, পেছনে কাঁদতে হয়। তাহলে আমাদের আজকের টপিকের মূল এক নম্বর পয়েন্ট হচ্ছে বেশি করে কাঁদো। যখন তোমার প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, তুমি সেখান থেকে রিলিফ চাইছো, সেই মুহূর্তে তোমার চোখেতে জল এমনি আসছে, তুমি আরও বেশি করে কাঁদো। হ্যাঁ, কাঁদো। কান্না আমাদের জীবনে অনেক মনের মধ্যে একটা শক্তি জাগিয়ে তোলে, কারণ আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের সেই মুহূর্তে প্রাণশক্তি অর্থাৎ মনের মধ্যে একটা শক্তির প্রয়োজন হয়।
সেই সময় এই শক্তিটা খুব কম মানুষ কিন্তু সাপোর্টেড হিসেবে দেয়। তাহলে সেই সময় আমাদের শক্তি নিজেকেই অর্জন করতে হয়। তুমি যখন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তখন তোমার পাশে কিন্তু বহু মানুষ থাকবে না। যখন তুমি ভালো সময়ের পাশ দিয়ে যাবে তখন তোমার পাশে বহু মানুষ থাকবে। এই জিনিসটা ফলো করতে হবে। আমাদের পাশে যখন কেউ থাকবে না তখনই কিন্তু আমাদের মধ্যে একটা ডিপ্রেশন ফিল হবে, হতাশা আসবে, আমরা তখন বিভিন্নভাবে আরও দুর্বল হয়ে পড়ব। ঠিক সেই জায়গায় আমি তোমাদের বলবো সেই সময় বেশি করে কাঁদো। কাঁদাটা খুব গুরুত্বপূর্ণ। কাঁদলে তোমার মধ্যে একটা আলাদা শক্তি আসবে, সেই শক্তিই তোমাকে অনেক কষ্ট থেকে মুক্তি দেবে এবং সেই কান্না থেকেই তুমি অনেক কিছু শিখবে, অর্জন করবে। কেন কাঁদছো আবার নিজেকেই প্রশ্ন করবে। দেখো এই জিনিসটা তুমি একবার করে দেখো, এটা তুমি না করলে ফিল করতে পারবে না। করে দেখো, তারপর কমেন্ট করো যে আমার কথাটা ঠিক না ভুল, তাই না? ওকে, আমরা চলে যাই দ্বিতীয় পয়েন্ট। আমাদের দু নম্বর পয়েন্ট কি? দু নম্বর পয়েন্ট, চল, হয়তো তুমি কষ্ট পাচ্ছ কোনো না কোনো কারণে, কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে। হয়তো তুমি কোনো মানুষকে খারাপ কিছু মিন করেছো বা খারাপ কিছু বলেছো, সেই কারণে কষ্ট পাচ্ছ হতে পারে। হয়তো তোমাকে কেউ খারাপ কিছু বলেছে, তার জন্য কষ্ট পাচ্ছ হতে পারে। এই জায়গায় একটা সলিউশন হচ্ছে ক্ষমা করতে শেখো। আমাদের দু নম্বর পয়েন্ট হচ্ছে কষ্ট থেকে মুক্তি যদি পেতে চাও ক্ষমা করো, ক্ষমা করতে শেখো। যদি তুমি যে তোমাকে গালাগালি করেছে তুমি যদি তাকেও ক্ষমা করে দাও, দেখো তোমার মধ্যে একটা আলাদা অনুভূতি ফিল হবে। কীরকম অনুভূতি? তুমি তো কোনো দোষ করোনি, সে দোষ করেছে, আবার সে উল্টে গালাগালি করেছে, তুমি তাকে ক্ষমা করে দিয়েছো, তাহলে তোমার বিবেকের কাছে তুমি ঠিক আছো। এই কথাটা চিন্তা করতে থাকো, ক্ষমা করে দাও। কিন্তু উল্টে যদি তুমি তার সাথে আরও খারাপ কিছু করো, পরবর্তী ক্ষেত্রে তুমি আবার আফসোস করবে। এই জায়গায় তোমার আফসোসের কোনো জায়গা নেই। এই জায়গায় তুমি তাকে ক্ষমা করে দিয়েছো মানে তোমার মধ্যে একটা আলাদা অনুভূতি ফিল হচ্ছে যে না, আমি তো ভালো করেছি। তাহলে সব সময় তুমি ভালো কিছু করতে থাকো। আর যে দোষ করেছে তোমার মনে হচ্ছে সে দোষ করেছে সত্যি, তুমি ক্ষমা করে দাও। এই ক্ষমার জায়গা থেকে তুমি একটা আলাদা আনন্দ নিজের মধ্যে তৈরি করতে পারবে, তোমার কষ্টটা আর হবে না। যদি তোমাকে খারাপ বলে তবুও তাকে ক্ষমা করো, আর যদি অন্য কিছুও ঘটে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা থেকে বড় কিছু আর নেই। তুমি যদি ক্ষমা করতে পারো তাহলে তুমি দেখবে তোমার মধ্যে আনন্দ আসবে। তোমার তো নিজের moner কষ্টটা দূর করা দরকার, তাহলে নিজের মনের একটা আনন্দ তোমায় তৈরি করতে হবে, ফিল করতে হবে। আমরা তো মানুষ, আমরা চাইলে সব করতে পারি।
অন্তত ট্রাই তো করতে পারি, চেষ্টা তো করতে পারি, তাই না? তাহলে আমাদের দু নম্বর পয়েন্ট কী হচ্ছে, যদি কষ্ট থেকে তুমি নিজেকে বের করতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে তুমি ক্ষমা করো। অবশ্যই তুমি এখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু পাবে। করে দেখো, না করলে বুঝতে পারবে না। প্রত্যেকটা মানুষেরই প্র্যাকটিক্যাল কিছু করার প্রয়োজন আছে। প্র্যাকটিক্যাল আমরা না করলে আমরা কিছুই বুঝতে পারি না। আমাদের লাইফটা এমনই ব্যাপার। প্র্যাকটিক্যাল তোমার যদি লাইফে এরকম কিছু ঘটে, তুমি যদি সেগুলো করো, তুমি অনেক কিছু বুঝতে পারবে। ওকে, আমাদের তিন নম্বর পয়েন্টটা কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদের লাইফে যাই ঘটুক না কেন সবসময় একটা কথাই বলবো, মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষের পাশে দাঁড়াতে শেখো। যদি তুমি দেখো যে তোমার মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে, ধরো তোমার নিজের কোনো মানুষ তোমাকে এমন কিছু বলেছে, তুমি খুব কষ্ট পাচ্ছ, মানুষের পাশে দাঁড়াও। হ্যাঁ, মানুষের পাশে দাঁড়াও। অনেকে বলবে যে মানুষের পাশে দাঁড়ালে কি কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? যখন তুমি তোমার কোনো মানসিক যন্ত্রণা তুমি ভুগছো, সেই সময় তুমি যদি কোনো না কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারো, বা বহু মানুষের যদি উপকারে লাগো, কোনো মানুষের পাশে দাঁড়াও, মানুষের সহযোগিতায় হাত বাড়িয়ে দাও, তাহলে এই যে বিভিন্ন রকম মানুষের সংস্পর্শতা তুমি লাভ করছো, বিভিন্ন রকম মানুষের সঙ্গে যে সংযোগ তৈরি করছো, এটা যে ভালো কাজ করছো, এই যে ফিল করতে হবে নিজেকে। তুমি নিজেকে ফিল করো যে আমি তো ভালো কিছু করছি, মানুষের উপকারে আসছি, তাহলে এই ফিল থেকেই তোমার মধ্যে একটা আলাদা অনুভূতি ফিল হবে। এইখান থেকে তোমার মনের কষ্টগুলো আস্তে আস্তে দূরে সরে যাবে। বা এমন কোনো মানুষকে তুমি তখন পাশে পেলে যাকে তুমি সব কিছু হয়তো মন খুলে বললে, সেখান থেকে কিছু সমাধান পেলে, বা সে তোমার দুঃখ কষ্টটা একটু ভাগাভাগি করে নিল। এইভাবে কিন্তু আমরা এখান থেকে রিলিফ পেতে পারি। এগুলো তোমাকে করতে হবে। এগুলো মনে হতে পারে অনেক ছোট, কিন্তু এগুলোর মধ্যে আলাদা অনুভূতি আছে, যে অনুভূতিগুলো তুমি যদি লাইফে না করো কখনো বুঝতে পারবে না। তাই তোমাকে করতে হবে, বুঝতে হবে। সবসময় নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ থেকে আমি কষ্ট পাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, বা আমাকে এ বল এটা বললো বলে কষ্ট হচ্ছে, ওটা ও বললো বলে কষ্ট হচ্ছে, এই ধরনের যে মনোভাব নিয়ে তুমি বসে চাপা কষ্টে বসে আছো, সেখান থেকে একটু বেরিয়ে আসো। লাইফটা তোমার একটুখানি নয়, লাইফটা লং টাইম, বহু কিছু লাইফে রয়েছে, তুমি সেগুলোকে খোলার চেষ্টা করো। শুধুমাত্র নিজের পরিবার পরিজন নিয়ে শুধু থাকার জীবন থাকলে কষ্টে তুমি থাকবে সারা জীবন, সেটুকুই সীমাবদ্ধ রাখলে হবে না, তোমাকে আরও কিছু করার চেষ্টা করতে হবে। চেষ্টা করো, তুমি এগিয়ে যাও, দেখো তোমার মনের কষ্টগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। বহু মানুষের হেল্প তোমার কাছে থাকবে, অন্তত তুমি মানসিক শান্তি নিজেকে পাও, অর্জন করাতে পারবে, মানসিক শান্তিটা তুমি পাবে।
যদি আজকের এই ভিডিওতে বলা তিনটে কথা বা তিনটে পয়েন্ট তোমরা একবার, যারা খুব কষ্টে আছো, প্রচুর প্রচুর কষ্টে আছো, যদি চাও একবার চেষ্টা করে দেখতে পারো এখান থেকে বেরিয়ে আসার জন্য। যদি এইভাবে এটাগুলো করতে পারো, আশা করব তুমি অনেকটা রিলিফ কিন্তু পাবে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ওকে, চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।